নমস্কার বন্ধুরা, জব এক্সপার্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার একটি নতুন চাকরির আপডেট নিয়ে চলে এলাম। রাজ্যের চাকরির প্রার্থীদের জন্য বিরাট সুখবর। শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কলকাতা ডাক সিস্টেমের সংস্থার পক্ষ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরাই চাকরির জন্যই আবেদন করতে পারবেন। যোগ্যতা অনুযায়ী পুরুষ এবং মহিলা উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, কতগুলি শূন্যপদ রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কী বলা হয়েছে, বেতন কত দেওয়া হবে, বয়সসীমা কী রয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। চলুন বন্ধু, নোটিশটিতে কী বলা রয়েছে। বন্ধুরা, মোবাইলের অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অফিসিয়াল বিজ্ঞপ্তিটি ওপেন করলাম। শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কলকাতার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। কলকাতা ডাক system engagement of office assistant on contract under Kolkata Dak system of S M P Kolkata. Prasad Mukherjee পোর্টে কলকাতায় আপনাদের নিয়োগটি করা হবে। পঁয়ত্রিশটি শূন্য পদে অফিস অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে, সম্পূর্ণ চুক্তিভিত্তিক এবং তিন বছরের জন্য এই চুক্তিটিতে আপনাদের নিয়োগটি করা হবে। টাইপ অফ এঙ্গেজমেন্ট রয়েছে পিওরলি টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসে প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে এবং তিন বছরের জন্য। এবং এজ লিমিট রয়েছে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে এক ছয় দু হাজার চব্বিশ এই তারিখ হিসাব করে। রিমুনারেশন অর্থাৎ বেতন দেওয়া হবে এখানে প্রতি মাসে ছাব্বিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। ন্যাশনালিটি রয়েছে এখানে সিটিজেনশিপ অর্থাৎ ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হয়ে থাকলেই প্রার্থীরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে essential education and vocational qualification কী রয়েছে, সরকারি বা সরকার স্বীকৃত যে কোনো বেসরকারি বিশ্ববিদ্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠান থেকেই ন্যূনতম গ্র্যাজুয়েশন পাশ করা থাকা চাকরির প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। এরই পাশাপাশি সরকার স্বীকৃত যে কোনো প্রতিষ্ঠান থেকেই টাইপিং দক্ষতার সার্টিফিকেট থাকা অবশ্যই দরকার এবং সংশ্লিষ্ট কাজের পূর্বে অভিজ্ঞতার থাকলেই এখানে অগ্রাধিকার পাবেন। মোড অফ সিলেকশন রয়েছে এখানে প্রথম রিটেন টেস্টটি নেওয়া হবে, তারপর টাইপ কম্পিউটারের দক্ষতার ভিত্তিতে প্রার্থীদের এখানে সিলেকশনটি করা হবে। তারপরে সেখানে কিভাবে আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটেই আপনারা পেয়ে যাবেন অথবা এই নোটিশটির সঙ্গে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। নোটিশটি ডাউনলোড করে একটু ওপেন করে একটু নিচের দিকে আসলে আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশান ফর্মটি আপনাদের এ ফোর সাইজে প্রিন্ট আউট বার করে নিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে ফর্মটি সম্পূর্ণভাবে পূরণ করে একটি বড় খামের মধ্যে ভরে খামের ওপর লিখতে হবে Applications for engagement of office assistant on contract, এই পুরো কথাটি আপনাদের লিখতে হবে। লিখে আপনাদের জমা করতে হবে the S R Day Security to S M P Kolkata at fifteen Eastern Road, Kolkata seven zero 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 one, এই ঠিকানায় আপনাদের জমা করতে হবে পনেরো সাত দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। এবং কি কি ডকুমেন্টস লাগবে আপনারা এই পোর্শনটা একটু দেখে নেবেন নোটিশটি ডাউনলোড করে। নোটিশটির লিঙ্ক নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে।